টপস গুলা দেখেন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ প্লাস এমবস করা।
এন
টপসের সাথে মিলায় আপনার পাজামা নিতে পারবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর গর্জিয়াস আপনার সিকোয়েন্সের ডিজাইন, ছাব্বিশ সালের সব update design, এমব্রয়ডারি করা ডিজাইন করা থাকবে।
showroom quality, update design, সব নিউ ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ডিজাইন আছে ভাই, কয়েকটা দেখাই যাচ্ছি। হ্যাঁ,
গর্জিয়াস কালারফুল মাল এগুলো অনেক সুন্দর করে একটা ডিজাইন দেওয়া থাকবে।
বাতিওলা বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, ভাইরাল কালেকশন।
দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের মধ্যে ভাইরাল ডিজাইন, সব কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা মেয়েদের।
দেখেন মাত্র পঁচাশি টাকায় মেয়ে বাচ্চাদের জন্য গর্জিয়াস ডিজাইন করা অনেক সুন্দর কালারফুল মাল, লেস লাগানো থাকবে এবং কোটি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, কম্বলের, কম্বলের
এটা আস্তর হুডি চাইনিজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর। আপনার নিচের প্যানেলে আপনার লেস, পকেটে লেস, টুপিতে লেস থাকবে, হাতাতে লেস থাকবে এবং পাজামাতেও আপনার লেস থাকবে।
মকমলের তিনটা সাইজ হবে, মকমল।
মকমল অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল আর একদম সফট।
হ্যাঁ,
কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল হবে। বড়দের মাফলার, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, সব হাই কোয়ালিটির মাল এগুলো।
বড়দের মাফলার। হ্যাঁ, এই যে সব হাই কোয়ালিটি মাল ভাই, শোরুম কোয়ালিটি মাল।
অনেক সুন্দর গর্জিয়াস আইসক্রিম ডিজাইনের মধ্যে পাজামা কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ প্লাস এমবস করা, এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আইসক্রিম। হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলা কালার থাকবে।
বাচ্চাদের হুডি কালেকশন, অনেকগুলো কালার থাকবে।
এতে দেখেন সবগুলা ব্লেজার।
এই দেখেন একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই শীতের ভরপুর কালেকশন আছে, শীতের যাবতীয় যা একটা দোকানের জন্য প্রয়োজন সব কালেকশনই আমার দোকানে আছে।
এবং সবকিছু একদম পাইকারি রেট থাকবে।
সব কিছু পাইকারি, শুধু পাইকারি বিক্রি করি আমরা, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতাগাঁও সিয়া সিটি মার্কেট, গুলচিরির পাশে চারশো একাশি নম্বর দোকান, আট নম্বর গলি, সালমান হুশিয়ারিয়ান গার্মেন্টস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হলে একটা ছোটখাটো বিজনেস করা যাবে
আচ্ছা, শুধুমাত্র পাঁচ হাজার টাকার মাল নিলে আপনার যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবেন।
কুরিয়ারে। হ্যাঁ
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
সমস্যা হলে মাল পুরা পেডি থাকবে, আমরা ফেরত নিয়ে অন্য মাল দিয়ে দিব।
তো ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকের কালেকশন শুরু করতে যাচ্ছি শীতের এই ভাইরাল জুতো ভাই।
ভাইরাল জুতা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনলি মাত্র পাঁচ টাকা ভাই, শত শত কালার ডিজাইন আছে।
এই দেখেন এখানে শত শত কালার, শত শত ডিজাইন আছে।
এই যে দেখেন, এটি সব অনলি পাঁচ টাকা, পাঁচ টাকা নিয়ে বিশ টাকা বিক্রি।
এই দেখেন মাত্র কত টাকা থেকে ভাই? মাত্র পাঁচ টাকায়
বাচ্চাদের অল ওভার পাজামা, অল ওভার একদম গার্মেন্টস প্রিন্টের,
অল ওভার প্রিন্টের মধ্যে পায়জামা। দেখেন কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল হবে। একটা বান্ডেলে কয়টা ডিজাইন থাকবে, কয়টা কালার থাকবে ভাই?
তিনটা সাইজ হবে, তিনটা সাইজের কালার হবে, বিভিন্ন কালার হবে।
এগুলো কত বছরের সাইজ এগুলো?
এটা এক থেকে তিন বছর বাচ্চা গো, মাত্র এটা ষোলো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটাও তিনটা সাইজ, শুধু মেয়েদের।
ভাইরাল ডিজাইন, লেস পায়জামা, দেখেন অনেক সুন্দর কালারফুল লেস লাগানো থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্টেড, একদম লেস, আবার লেস আছে। হ্যাঁ, মাত্র ষোলো টাকা, অনলি ষোলো টাকা, একদম হোলসেল, মানে পাইকারি।
মাত্র অনলি ষোলো টাকা পিস।
যারা শুধু পাইকারি নেবেন ওরাই আমাদের আমার সাথে যোগাযোগ করবেন।
মানে সর্বনিম্ন যারা পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন তারাই শুধু যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু পাইকারি। হ্যাঁ, এই যে একটা পায়জামা, এটা তিনটা সাইজ হবে।
রিপ কাপড়ের মধ্যে পায়জামা কালেকশন।
এটা হচ্ছে রিপ কাপড়, রিপ কাপড়ের মধ্যে তিনটা সাইজ থাকবে, কালার থাকবে অনেকগুলা, আটটা নটা কালার থাকবে একটা ফিডি। প্রতিটা কালারই হ্যাঁ, সুন্দর সুন্দর কালার হবে, চয়েসফুল কালার হবে এবং বারোটাতে বারোটা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মাত্র সুন্দর কালার হবে, সব চয়েসফুল কালার, একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, fresh quality, hundred hundred fresh.
মাত্র
মাত্র এটা বিশ টাকা। মকমলের তিনটা সাইজ হবে, মকমল।
মকমল, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল আর একদম সফট।
হ্যাঁ, একদম সফট। এই যে কালার গুলো দেখেন,
কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালারফুল হবে, বাচ্চাদের জন্য আরামদায়ক কাপড়, কাপ করা থাকবে এগুলো।
হ্যাঁ একদম সফট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র তিরিশ টাকা থাকবে।
ভাই মাত্র তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা নিয়ে ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
মানে দ্বিগুণ তিনগুণ লাভের ব্যবসা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়জামা অল ওভার প্রিন্টের, একদম বেলসো।
দেখেন প্রিন্টের মধ্যে একদম ভারী শীতের জন্য এগুলো কপ করা থাকবে, অনেক মোটা কাপড় হবে এগুলো, অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট থাকবে এগুলো, বিভিন্ন কালার থাকবে এগুলো।
হ্যাঁ, বাড়ি শীতের জন্য এগুলা কপ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, সব ব্লেজার। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র ছাব্বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র ছাব্বিশ টাকা পিস,
সাইজ হবে তিনটা, এই যে আরেকটা সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ, এই তিনটা সাইজে মাত্র এভারেজে, হ্যাঁ এভারেজ রেট এক, মাত্র ছাব্বিশ টাকা।
তিনটা সাইজ, তিনটা সাইজ কি অ্যাভারেজ রেট এক? মাত্র ছাব্বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, রিপ কাপড়ের।
প্রিন্টের মধ্যে রিপ কাপড় হবে এগুলো। এই প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, অনেক সুন্দর কালার থাকবে,
হ্যাঁ, অনেক সুন্দর কালার, সাইজ হবে তিনটা।
তিনটা সাইজ এবং বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে, অনেক কালার, অনেক মাল আছে এগুলা।
মাত্র
টাকা মাত্র হচ্ছে এটা পঁচিশ টাকা। এটা এক কালারের মধ্যে পাইপিং করা।
এক কালারের মধ্যে সাইড দিয়ে পাইপিং করা থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা সাইজ।
দুইটা সাইজ হবে।
হ্যাঁ, এই যে দুইটা সাইজ, কালার হবে অনেকগুলো, পাইপিং করা রিপ কাপড়ের মধ্যে, মাত্র পঁচিশ টাকা।
এই দেখেন কালার হবে অনেকগুলো। মাত্র একদম মোটা ব্লেজার কাপড়ের মধ্যে কপ করা থাকবে এগুলো এবং পাইপিং দেওয়া থাকবে সাইড দিয়ে,
একদম মোটা সব ব্লেজার, সব পাইপিং থাকবে, কপ করা থাকবে। বারোটাতে বারোটাই ব্লেজার, বারোটায় বিক্রি করতে পারবে। হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল, এই যে সব, সব মাত্র পঁচিশ টাকা।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো, এই যে ব্রাশ করা থাকবে ভিতরে। বাচ্চাদের হাইনেক গেঞ্জি অনেক সুন্দর প্রিন্ট থাকবে, হাতাতে নিচে কপ করা থাকবে এগুলো, বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন মাল। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ, এটা সাইজ হবে দুইটা, এটা ছোটটা দেখাইছি ভাই আপনারে।
এগুলো সাইজ কত বছরের বাচ্চা ভাই? মানে সবগুলো আমরা ছোটগুলো দেখাই দিছি, এটা দুইটা তিনটা চারটা বিভিন্ন ভ্যারিয়েন্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বড় বড় পাবেন আরো। হ্যাঁ হ্যাঁ, একই রেট থাকবে, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র গোল গলা পাট্টা ডিজাইনের গেঞ্জি, এক ট্যাপ দেওয়া থাকবে এগুলো, একদম সব কালারফুল মাল দেখেন,
ব্যাকটিপ দেওয়া থাকবে, সব কালারফুল মাল, একদম বারোটাতে বারোটা বিক্রি করতে পারবেন, ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন এগুলো।
এরকম দেখে যাচাই করে নেবেন।
এগুলো কত বছর বাচ্চাদের সাইজ এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার এক বছর থেকে চার বছর পর্যন্ত লাগবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র দিচ্ছি বত্রিশ টাকা এখন, অনলি বত্রিশ টাকা এখন, মাত্র এক কালারের একটা গুলগোলাপ।
অনলি বত্রিশ টাকা পিস। এক কালারের মধ্যে শোরুম কোয়ালিটি হবে এগুলো, বুকে অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো, একদম গর্জিয়াস কালার।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি এগুলা একদম। হ্যাঁ হ্যাঁ, এই যে কালার গুলা দেখেন,
এই দেখেন প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে, কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো। এগুলো কত বছর বাচ্চাদের ভাই?
এগুলা থাকবে দেড় বছর থেকে তিন বছর।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র বত্রিশ টাকা। তারপর দিতেন এই একটা হাই গলা, আরেকটা অল ওভার প্রিন্টের,
হাইনেকের মধ্যে অল ওভার প্রিন্ট থাকবে, একদম গর্জিয়াস কালার, সবগুলো একদম চয়েসফুল কালার।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ, এটা সোনামণিদের জন্য চয়েস করে খুব, এগুলো অনেক চলে, মুড়ির মতন চলে ভাই।
এই দেখেন এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা পিস।
হ্যাঁ, রিপ কাপড়ের মধ্যে কালার গুলো দেখেন, এই যে কালার, অনেক সুন্দর কালার।
হাইনেকের মধ্যে রিপ কাপড় হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। এগুলো কি বারো পিসের বান্ডিল?
এটা হবে, এটা বারো পিসের বান্ডিল, মাত্র তিরিশ টাকা।
মাত্র
এটা সুন্দর সুন্দর কালার হবে।
সুন্দর সুন্দর কালার হবে এগুলো, প্রিন্ট হবে অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা, তিনটা সাইজ হবে।
বড় সাইজের ট্রাউজার, সাইড দিয়ে পাইপিং করা থাকবে, আর কালার গুলো থাকবে অনেকগুলো।
হ্যাঁ, পাইপিং করা থাকবে, কালার থাকবে অনেকগুলা, প্রত্যেকটা হবে ব্লেজার।
মাত্র
এটা মাত্র হবে চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা পিস।
এটা নিয়ে চল্লিশ টাকা নিয়ে একশো একশো বিশ দেড়শো টাকা বিক্রি করতে পারবে ছোট।
এগুলো সব শীতের কালেকশন এগুলো।
হ্যাঁ, শীতের কালেকশন।
বাচ্চাদের টাইস অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ চাই, হ্যাঁ কালার গুলো দেখেন, এটা সাইজ হবে চারটা, চারটা সাইজ।
ভাই এগুলো কয়টা সাইজ হবে ভাই? এটা চারটা সাইজ, মানে ছোট থেকে শুরু করে বড় সবার হবে।
আবার রেস্ট, হ্যাঁ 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 দুই বছরেতে বারো চোদ্দ বছর বাচ্চা গোপন লাগবে। এটা আটচল্লিশ পিসের বান্ডিল, এটা মাত্র ভাই বিয়াল্লিশ টাকা।
আটচল্লিশ পিসের বান্ডেল এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? বাচ্চাদের জেগিংস, দুইটা পকেট থাকবে এবং কালার থাকবে অসংখ্য, সব একদম কালারফুল মাল।
যে কিন্তু পিছনে পকেট থাকবে, দুইটা পকেট থাকবে, কালার থাকবে এবং প্রত্যেকটা মালের দিয়েছি মোটা থাকবে। হ্যাঁ,
আর এগুলো সব কিন্তু মোটা কাপড়, এগুলো স্টিচ কাপড়।
সব মোটা কাপড়ের, রিপ কাপড়ের, স্টিচ, এগুলো অনেক চলে শীতে।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র ভাই পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকায় জেগিংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন টপস গুলো দেখেন।
দেখেন প্রিন্টিং এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারের টপস হবে এগুলো, সব শীতের কালেকশন, ফুল হাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেন টপস গুলো দেখেন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ প্লাস এমবস করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো? মাত্র ষাট টাকা পিস এগুলো।
এটা সব ছোটগুলা দেখাইতেছি ভাই, আরো বড় আছে।
মানে এগুলো কয়টা সাইজ হবে ভাই?
এটা চারটা সাইজ হবে ভাই।
চারটা সাইজ।
হ্যাঁ, রেট একই থাকবে, মাত্র ষাট টাকা, ষাট টাকা থেকে শুরু, চারটা সাইজ।
মানে রেট কি একই থাকবে? আচ্ছা, মাত্র কত টাকা থেকে শুরু এগুলো? অনলি ষাট টাকায় চারটা সাইজ।
এই যে টপসের পায়জামা এগুলা,
যে টপসের সাথে মিলায় আপনার পাজামা নিতে পারবেন।
হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস আপনার সিকোয়েন্সের ডিজাইন প্লাস প্রজাপতি এমব্রয়ডারি প্লাস আপনার লেস লাগানো থাকবে এগুলো।
লেস লাগানো থাকবে, অনেকগুলো কালার থাকবে, ছয়টা কালার থাকবে, সাইজ থাকবে চারটা।
সাইজ কয়টা থাকবে ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র তেতাল্লিশ টাকা দিম ভাই, মাত্র তেতাল্লিশ টাকা।
মাত্র তেতাল্লিশ টাকা। মানে পুরা সেট নিলে আপনার একশো তিন টাকা বা সামথিং কিছু বেশি পড়বে।
ষাট টাকা তেতাল্লিশ, একশো তিন টাকা পড়বে। এটা দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
আর এটা সেট দুশো আড়াইশো, মানে দ্বিগুণ তিন গুণ লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস আইসক্রিম ডিজাইনের মধ্যে পাজামা কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ প্লাস এমবস করা, এমব্রয়ডারি করা এবং কপ করা থাকবে এগুলো, বিভিন্ন কালার থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আইসক্রিম। হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত টাকায় ভাই?
এগুলো ভাই মাত্র বাউন্ন টাকা, বাউন্ন টাকা দিয়ে দিব।
অনলি বাহান্ন টাকা।
মুডি মাল বাচ্চাদের।
মুঠি মাল সেট হবে পাজামা প্লাস গেঞ্জি।
হ্যাঁ, পায়জামা প্লাস মুট গেঞ্জি, মাত্র এটা আটত্রিশ টাকা, শুধু আটত্রিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি আটত্রিশ টাকা পিস, মানে পুরো সেট আটত্রিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলা কালার থাকবে।
বাচ্চাদের হুডি কালেকশন, অনেকগুলো কালার থাকবে।
এতে দেখেন সবগুলা ব্লেজার, ফ্রেশ কন্ডিশন সব, সর্বোচ্চ কালারফুল মাল।
এই দেখেন একদম ফ্রেশ কালার গুলো দেখেন, একদম সব ফ্রেশ কালার, কালারফুল মাল। এই দেখেন বিভিন্ন কালার হবে, জিপার থাকবে একদম অনেক সুন্দর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা থেকে শুরু।
কিন্তু হ্যাঁ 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 সবার আছে।
এগুলো একদম জিরো সাইজ থেকে বড় সবার আছে।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, কম্বলের, কম্বলের,
আস্তর হুডি চাইনিজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর। আপনার নিচের প্যানেলে আপনার লেস, পকেটে লেস, টুপিতে লেস থাকবে, হাতাতে লেস থাকবে এবং পাজামাতেও আপনার লেস থাকবে। এগুলো সব চাইনিজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেরফা দেওয়া।
এগুলো এগুলো কত করে ভাই এগুলো দিচ্ছেন?
এগুলো মাত্র একশো টাকা, একশো টাকা থেকে শুরু।
মাত্র একশো টাকা সেট।
হ্যাঁ, পায়জামা সহ
ভাই এটা তো মার্কেটে কিনতে গেলে আপনার আড়াইশো টাকা তিনশো টাকা লাগে।
আড়াইশো টাকা তিনশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করে এগুলো।
মানে এইসব মালে তিন গুণ চার গুণ লাভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিন গুণ লাভ করতে পারবে ভাই।
বিভিন্ন কালার থাকবে এগুলো।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন, ডিজাইন ভাই শেষ নাই ভাই, অনেক ডিজাইন।
জিরো সাইজের মধ্যে হুডি কালেকশন, সব কম্বল কাপড় এগুলো সেট হবে এগুলো মাত্র
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কম্বল, কম্বল, হ্যাঁ সেট। এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এক হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। সব গর্জিয়াস কালেকশন, চাইনিজ ডিজাইন এগুলো এবং চাইনিজ ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক রানিং মাল, অনেক রানিং মাল। এই যে সাইড দিয়ে শেরপা দেওয়া, এই টুপিতেও শেরপা দেওয়া, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো বিশ টাকা।
শোরুম quality, update design, সব নিউ ডিজাইন।
ছাব্বিশ সালের সব update design, এমব্রয়ডারি করা ডিজাইন করা থাকবে, সেট হবে এটা পুরা একশো বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে পায়জামাটা দেখেন, মাত্র একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা। এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, এমব্রয়ডারি করা ডিজাইন করা থাকবে এগুলো পুরা সেট।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পায়জামা সব বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা জিরো দেখাইছি, এটা জিরোর বড়, এটা মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র
বাতিওয়ালা বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ ভাইরাল কালেকশন।
দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের মধ্যে ভাইরাল ডিজাইন, আপনার টোকা দিলে লাইট জ্বলবে।
হ্যাঁ শেরফা,
অনেক সুন্দর আপনার লেস লাগানো থাকবে এগুলো।
শেরফার বডি একই কালার থাকবে, সেম কালার প্রতিটাই।
এগুলো কি সেট হবে? এটা পায়জামা প্লাস আপনার হুডি সেট।
সেট সেট এই যে বাচ্চাদের হুডি সেট মাত্র একশো চল্লিশ টাকা ভাইজান, অনলি একশো চল্লিশ সেট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো চল্লিশ টাকা সেট। অনেক সুন্দর প্রিন্টিং কালার থাকবে এগুলো, জিপার থাকবে প্লাস পায়জামা থাকবে সেট।
হুম, পায়জামা থাকবে সেট, মাল অনেক মোটা, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
মাত্র অনলি একশো ষাট টাকা।
এটির মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, সবগুলো দেখাতে পারলাম না, কিছু কিছু দেখাইলাম।
শুধু একটা ডিজাইন দেখা দিছি, সেম ডিজাইনের মধ্যে কালার শুধু ভিন্ন থাকবে এগুলো।
হ্যাঁ, একটা না কয়েকটা দেখাইতেছি, এই যে আরেকটা। হুম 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 হ্যাঁ হ্যাঁ একশো ষাট টাকা মেয়েদের।
মাত্র মেয়ে বাচ্চাদের জন্য গর্জিয়াস ডিজাইন করা অনেক সুন্দর কালারফুল মাল, লেস লাগানো থাকবে এবং কোটি ডিজাইন, এটা
হ্যাঁ হ্যাঁ কোটি ডিজাইন, এদের পায়জামা সহ এটা। হ্যাঁ সেট জিরো সাইজের মাত্র একশো তিরিশ টাকা ভাইজান, একশো তিরিশ টাকা।
সেট হবে, এটা একশো তিরিশ টাকা।
তারপরে এদের বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা চেক সাইজ বড়। হ্যাঁ,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কোটি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে, প্রজাপতি ডিজাইন এগুলো।
প্রজাপতি দেওয়া, শেরফা দেওয়া থাকবে, হাতায় থাকবে, নিচেও থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা নিয়ে বিক্রি করবো আড়াইশো তিনশো টাকা।
অনলি একশো সত্তর টাকায় সেট। দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর ডিজাইন ফুল কাপড়, এটা
হাতা এবং নিচে শেরফা দেওয়া মেয়েদের। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
কোটি দেয়া থাকবে, ভেতরে কিন্তু কাপড়গুলো অনেক সফট হবে এগুলো, কম্বল কাপড়।
হ্যাঁ হ্যাঁ এটা থাকবে তিনটা সাইজ। হ্যাঁ, আঠাইশ তিরিশ বত্রিশ সাইজ।
তিনটা সাইজ, মাত্র
হ্যাঁ, মাত্র এটা দুইশো তিরিশ টাকা, একা টুপি সহ।
দুইশো তিরিশ টাকা।
এদের এটা অনেক ডিজাইন আছে ভাই, কয়েকটা দেখাই যাচ্ছি। হ্যাঁ
গর্জিয়াস কালারফুল মাল এগুলো, অনেক সুন্দর করে একটা ডিজাইন দেওয়া থাকবে এবং পাট্টা ডিজাইন এগুলো।
হ্যাঁ
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ
মেয়েদের গোল গলা গেঞ্জির মধ্যে রিপ কাপড় হবে এগুলো।
হ্যাঁ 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 কালার হবে এগুলো ভাই, তিনটা সাইজ হবে, আট দশ বছরের একেবারে বড় মেয়েদের।
এগুলো কত বছরের বাচ্চাদের ভাই? তিনটা সাইজ, বিভিন্ন কালার থাকবে, একদম মোটা কাপড়ের মধ্যে এগুলো।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ মোটা মোটা মাল।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করবো মেয়েদের।
অনলি পঁয়ষট্টি টাকা পিস। হাইনেকের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর একটা প্রিন্টিং থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, একদম সফট, একবারে সফট স্টিচ।
এগুলো বিভিন্ন কালার থাকবে এগুলো। আর কাপড় থাকবে কিন্তু একদম সম্পূর্ণ স্টিচ, সফট একদম। মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র ওই সত্তর টাকা। এরপরে দেখাবো ভাই মেয়ে বাচ্চাদের রেডিমেড জামা বাচ্চাদের।
এগুলো সব দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ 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 এটা ওয়াশ, ওয়াশের ভিতরে ফুল করা, একদম সিকুয়েন্স কাজ করা, সিকুয়েন্সের।
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে,
হ্যাঁ, মাত্র একশো পাঁচ টাকা, ওয়াশের একশো পাঁচ টাকা।
মাত্র অনলি একশো পাঁচ টাকা, সব কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ এটা থাকবে শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
দেখেন মাত্র পঁচাশি টাকায় গর্জিয়াস ডিজাইন, মাত্র অনলি একশো তিরিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ এটা গর্জিয়াস ডিজাইন, এটা থাকবে একশো তিরিশ টাকা। হ্যাঁ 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 এই যে দেখেন ষোলো আঠারো বিশ তিনটা সাইজ হবে, এটার মধ্যে কালার হবে চারটা পাঁচটা করে কালার হবে প্রতি ফেডিতে।
তিনটা সাইজ মাত্র।
এটা হবে একশো পঁয়ত্রিশ টাকা।
এরপরে
এরপরে এটা হবে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, এটা একশো তিরিশ।
অনলি একশো চল্লিশ, অনলি একশো তিরিশ, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা শুধু একশো বিশ, একশো বিশ টাকা দুইশো আড়াইশো টাকা বিক্রি করবো মিনিমাম, সব সুতি কাপড়ের ভিতরে ভাই।
সব এগুলো কি সুতি কাপড়ের মধ্যে হবে? এরপরে
এরপরে হচ্ছে বড় সাইজ আছে, এদের আরো বড় বড় আছে, যেমন এই যে এটা, এটা একশো ষাট টাকা।
দেখেন একদম গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, একশো, সুতি কাপড়, সম্পূর্ণ সুতি, সুতি।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? সম্পূর্ণ সুতি।
এই যে এটা একশো পঞ্চাশ টাকা। এটা পড়বে, এটা হচ্ছে এলেক্স কাপড়ের ভাইজান। হ্যাঁ, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের, এটা মাত্র পড়বে দুইশো টাকা।
অ্যালেক্স কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট, মাত্র
হ্যাঁ, এটা এলেক্স কাপড়ের দুইশো টাকা। এই আরেকটা মাল দেখেন, এই যে ওয়াশের ভিতরে পুরো বড়দের, মাত্র দুইশো নব্বই টাকা।
দেখেন একদম বড়দের এটা মাত্র।
আরো অনেক ডিজাইন আছে এগুলো, এই যে এই জায়গায় সবগুলো খুলে দেখা ভাই সম্ভব না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
এগুলো সব আপনার সেটিং করে পলি করে আপনার প্যাক করে রাখা আছে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, চায়না মোজা বিভিন্ন কালার হবে।
বাচ্চাদের চায়না মোজা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, মাত্র মাত্র আঠারো টাকা পিস।
হ্যাঁ, মাত্র আঠারো টাকা করে। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, মাত্র দুইটা দেখাইলাম। হ্যাঁ,
এই দেখেন এগুলো সব চায়না মোজা, বিভিন্ন কালার আরো থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এবং বিভিন্ন রেটের থাকবে।
সব চায়না মোজা ডিজাইন থাকবে, শুধুমাত্র আঠারো টাকা।
আঠারো টাকা থেকে শুরু,
হ্যাঁ, না আঠারো টাকা তিন সাইজ এভারেজই পাবে, আঠারো টাকা।
এভারেজ আঠারো টাকা তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
বাচ্চাদের অনলাইন টুপি,
গলা এবং মাথা দুইটাই, দুইটাই হবে, মাত্র পঞ্চাশ টাকা।
গলা এবং মাথা দুইটাই হবে, মাত্র পঞ্চাশ টাকা সেট।
হ্যাঁ, পঞ্চাশ টাকা মাত্র।
অনলাইন কোয়ালিটি এগুলো সব হাই কোয়ালিটির মধ্যে, মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটির মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা। গলা এবং টুপি সহকারে দুইটাই হবে পঞ্চান্ন টাকা, শুধু গলা।
গলা এবং কান দুটাই হবে। বড়দের শুধু গলা, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, মাত্র কত টাকা দিচ্ছেন?
বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, মাত্র পঁচিশ টাকা ভাইজান, অনলি পঁচিশ।
অনলি পঁচিশ টাকা পিস।
নিয়ে ষাট টাকা বিক্রি করবে।
এরপরে
তারপরে যে আরেকটা গলা আছে হামাস গলা, শুধু তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা ভাইজান।
গলা মাত্র কত করে দিচ্ছেন? মাত্র তিরিশ টাকা। এগুলো হামাসের আপনার লোগো থাকবে এবং লেখা থাকবে হামাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে শেরপা দেওয়া থাকবে, অনেক ভালো মাল এগুলা।
মাত্র।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা।
এরপরে
তারপরে যে চান্দিলাল টুপি, হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা।
চান্দিলাল ভাইরাল টুপি, মাত্র অনলি পঁচিশ টাকা পিস।
ভালো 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 কোয়ালিটি মাল। তারপর দেখবে এই যে বড়দের মানকি টুপি, হ্যাঁ, মুরব্বীদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা নিয়ে সত্তর আশি টাকা বিক্রি করবে।
বড়দের মাংকি টুপি, গলা কান শুধু মুখ শুধু আপনার খোলা থাকবে, মাত্র তিরিশ টাকা পিস মাত্র বড়দের এগুলো। আচ্ছা, বিভিন্ন কালার থাকবে এগুলো।
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, এই যে কালার গুলো দেখেন।
বাচ্চাদের অনেক সুন্দর গর্জিয়াস টুপি থাকবে এগুলো ডিজাইন করা, মাত্র ষোলো টাকা পিস।
হ্যাঁ, মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা পিস। আনারস টুপি, হ্যাঁ, অনেকগুলো কালার থাকবে।
আনারস টুপি, অনেকগুলো কালার থাকবে এগুলো, মাত্র
হ্যাঁ, সুন্দর ডিজাইন, খুব ভালো মাল, মাত্র বিশ টাকা, বিশ টাকা মাত্র।
মাত্র বিশ টাকা পিস। বিড়াল টুপি, বিভিন্ন ডিজাইন থাকবে বিড়ালের এবং কালার থাকবে, মাত্র অনলি বিশ টাকা পিস।
হ্যাঁ, হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা। বিড়াল বিশ টাকা।
বাচ্চাদের মাংকি টুপি মাত্র মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, বাচ্চাদের মানকি টুপি মাত্র বিশ টাকা। হ্যাঁ, বড়দের মাফলার, হ্যাঁ,
বড়দের মাফলার, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, সব হাই কোয়ালিটির মাল এগুলো।
এই যে সব হাই কোয়ালিটি মাল ভাই, শোরুম কোয়ালিটি মাল। এই যে হামাসের, হ্যাঁ,
হামাসের এগুলো আপনার ডিজাইন থাকবে, এগুলো লোগো দেওয়া থাকবে হামাসের এগুলো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, মাত্র
বিভিন্ন কালার থাকবে। একটা ডেমো দেখাচ্ছি। হ্যাঁ, এটা এটা হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা পিস,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে একশো টাকা, একশো টাকা চায়না মাফলার।
মাত্র একশো টাকায় চায়না মাফলার এগুলো, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ,
আর এগুলো কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো সফট আরামদায়ক হবে।
একবারে সফট হবে এক, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল।
এই দেখেন এগুলো সব হচ্ছে কোয়ালিটি ফুল মাল এগুলো,
অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, একটা করে দেখালাম। হ্যাঁ, মাত্র এটা একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র
এরপর দেখাবো যে বড়দের অনলাইন টুপি।
বড়দের অনলাইন টুপি, বিভিন্ন কালার থাকবে এগুলো,
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, একদম পুরো ভিতরে সরফা দেওয়া, কান এবং গলা।
এগুলো কান এবং গলা দুইটাই থাকবে এগুলো,
এই যে গলা দু কালারটা দেখেন, একবারে গর্জিয়াস কালার।
গর্জিয়াস কালারফুল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা সেট।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা সেট, এটা আশি টাকা মাত্র।
বসের এগুলো অনলাইন টুপি, গলা এবং কান দুটাই হবে, মাত্র শুধু টুপি বড়দের, বিভিন্ন স্টাইলিশ টুপি হবে, অনলাইন টুপি এগুলো, মাত্র
হ্যাঁ হ্যাঁ, অনলাইন দুইটাই হবে, মাত্র আশি টাকা। স্টাইলিশ টুপি, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন প্রিন্ট হবে। হ্যাঁ, মাত্র হবে সত্তর টাকা, হ্যাঁ, আমি একটা খুলে দেখাই,
সত্তর টাকা পিস। এই শুধু বড়দের অনলাইন টুপি হবে, একদম কালারফুল, অনেক সফট হবে।
একদম ভিতরে পুরো সরফা দেখ, শেরফা দেওয়া।
মাত্র কত করে দিচ্ছেন?
এটা মাত্র সত্তর টাকা দিছি।
মাত্র সত্তর টাকা পিস।
এই দেখেন কালার গুলো দেখেন, হ্যাঁ দেখ হাই কোয়ালিটির ভিতরে শোরুম কোয়ালিটি।
বিভিন্ন কালার থাকবে এগুলো, হাই কোয়ালিটির মধ্যে অনলাইন টুপি, কান এবং গলা দুইটাই হবে।
হ্যাঁ, এটা মাত্র নব্বই টাকা করে দিছি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র নব্বই টাকা পিস,
হ্যাঁ, শীত বাড়বো একশো দশ টাকা হয়ে যাবে ভাই।
নব্বই টাকা সেট, একদম হাই কোয়ালিটি মাল।
এখন এখন যারা নিবো ছাড় পাইবো বিশ টাকা করে।
ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।